হে ম্যান, এটা কি তোমাদের এলাকা?
হয়, আমার এই গ্রাম। তুমি কোনে করলো?
না মানে আমি এখানে নতুন তো, মানে এলাকাটা চিনতাছি না। এখানে খুব জায়গাগুলো পুরাতন পুরাতন লাগতেছে, আমাকে একটু নিয়ে ঘুরিয়ে আসবেন?
হয় হয় ভাই, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
এখানে বসবেন?
বসো বসো।
আচ্ছা, এখানে বসবো?
হ্যাঁ বসো।
আচ্ছা আচ্ছা। হায় হায়, এগুলা কি, এগুলা কি ভাই? হে ম্যান, এগুলা কি?
এগুলি বিড়ি খাইছে।
এগুলা বিড়ি?
হ্যাঁ হ্যাঁ, বিড়ি।
ও আচ্ছা, এদিককার পোলাপান এইসব বিড়ি খায়। দেখি এটার নাম কি? এই ম্যান, এটা কি বিড়ি?
হ্যাঁ। এটা হলো মনোশোধন বিড়ি।
ও আচ্ছা, মনোচোদন।
হ্যাঁ, মনোশোধন।
ও আচ্ছা, খুব ভালো না?
হ্যাঁ, খুব ভালো মনোশোধন।